বাংলাদেশে ভয়াবহ অত্যাচার, প্রাণের ভয়ে ভারত ফিরছেন সংখ্যালঘুরা। সেনাদের দখলে পদ্মাপাড়ের দেশ। পাড়ার মহল্লায় মুক্তিযোদ্ধাদের বিজয় উল্লাস এখন তুঙ্গে। বিজয় উল্লাসের নামে হিংস্রতার, নৃশংসতার দৃশ্য আজ গোটা বাংলাদেশ জুড়ে। মুজিব কন্যা দেশ ছাড়ার পরই একের পর এক সংখ্যালঘুদের বাড়ি কিংবা দোকানে হামলা চালিয়ে লুটপাট চলছে। হামলার হাত থেকে রেহাই মেলেনি সংখ্যালঘুদের মন্দিরও। সূত্র বলছে, কোথাও জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে, আবার কোথাও রাস্তায় ঝুলিয়ে রাখা হয়েছে সারি সারি মৃতদেহ। সূত্র বলছে, মালোপাড়ার ৬টি সংখ্যালঘুদের বাড়িতে ভাঙচুর চালিয়েছে দুষ্কৃতীরা। দিনাজপুর সদর উপজেলায় ফুলতলা শ্মশানঘাট এলাকায় দুর্গা মন্দির ভাঙচুর করা হয়েছে। বোচাগঞ্জ উপজেলার ঈশানিয়া ইউনিয়নের চৌরঙ্গী বাজারে সংখ্যালঘুদের অন্ততপক্ষে ৪০টি দোকানপাট ভাঙচুর চালিয়ে লুটপাট করা হয়েছে। ঢাকার খিলগাঁও সংখ্যালঘুদের বাড়িতে ভাঙচুর চালিয়ে লুটপাট করা হয়েছে। পাট মন্দিরও ভাঙচুর করা হয়েছে।
সব মন্দির ভাঙিয়া দিবারে। আমার মন্দির রক্ষা করে তোমরা সবাই, সবাই তোমার কাছে ওই শব্দে মন্দির ভাঙিয়া দিল, মন্দির।
আমাদের ছাত্ররা আসছে আজকে আমাদের বাড়িতে, আইসা সবকিছু দেখতেছে। আপনারা সবাই একটু আমাদের সঙ্গে সহযোগিতা করেন। ছাত্ররা আসছে আমাদের হ্যাঁ না।
প্রাণ বাঁচাতে অনেকেই এপার বাংলায় এসে আশ্রয় নিয়েছেন। ভারতের একাধিক সীমান্তে সংখ্যালঘুদের ভিড়। প্রাণ বাঁচাতে পরিবার নিয়ে ভারতে ঢোকার তারা চেষ্টা করছেন। এদিকে বাংলাদেশে সংখ্যালঘুদের উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে মঙ্গলবার দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি শাহকে বলেছেন, ওপার বাংলার সংখ্যালঘু ও তাদের মন্দিরগুলো যাতে তা আর ক্ষতি না হয়, ভারত সরকার যেন সেদিকে একটু নজর দেয়।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ওই পারে যাওয়া যাবে না, ওই পারে ইট বেশি পড়তেছে। ওদিক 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 আছে, ওদিক আছে, ওদিক আছে।